নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের এই সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে উচ্চ আদালতে যাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। তার কারণ, সঞ্জয় রায়ের ফাঁসির আদেশ হয়নি, সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই রায় মমতা বন্দ্যোপাধ্যায় একদমই মানতে পারছেন না। যেমন পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ মানতে পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মানতে পারছেন না। যখন এই রায় ঘোষণা হয় তারপরে সাংবাদিকদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিক্রিয়া দিয়েছে। আগে সেই প্রতিক্রিয়াটা আপনাদের একবার শোনাই, তারপরে প্রতিবেদনে ফিরছি।
আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
ওনার বক্তব্যগুলো আপনারা শুনলেন। ওনার বক্তব্য থেকে এটা পরিষ্কার যে উনি বলতে চাইলেন যে ওনার হাতে যদি এই কেসটা থাকতো তাহলে উনি ফাঁসির অর্ডার করিয়ে দিতেন। আচ্ছা, উনি ফাঁসির অর্ডারটা কিভাবে করাতেন? ওনার হয়ে ওনার আইনজীবী দাঁড়াতো, রাজ্য সরকারের আইনজীবী, তিনি বিচারকদের সামনে তার কথা রাখতেন। তারপর বিচারক ঠিক করতো যে তাকে ফাঁসির অর্ডার দেবে কি দেবে না। উনি এমনভাবে বললেন কথাটা যেন মনে হলো যে ওনার পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো আইনজীবী কোর্টে ছিলই না। কিন্তু আজকে কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকেও আইনজীবী উপস্থিত ছিল, আইনজীবী উপস্থিত ছিল সেই ডাক্তারি পড়ুয়ার মা বাবার তরফ থেকেও একজন আইনজীবী উপস্থিত ছিল, সিবিআই এর পক্ষ থেকেও আইনজীবী উপস্থিত ছিল এবং সঞ্জয় রায়ের পক্ষ থেকেও কিন্তু আইনজীবী উপস্থিত ছিল। সিবিআই এর আইনজীবী মৃত্যুদণ্ড দাবি করেছে, নির্যাতিতা পরিবারের আইনজীবী তিনিও মৃত্যুদণ্ডের পক্ষেই সওয়াল করেছেন, রাজ্য সরকারের আইনজীবী তারাও মৃত্যুদণ্ডের পক্ষে সওয়াল করেছেন, কিন্তু বিচারক তাকে মৃত্যুদণ্ড দেয়নি, বিচারক তাকে আজীবন কারাবাস দিয়েছেন। অর্থাৎ যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন তাকে জেলেই কাটাতে হবে। তিনি দাঁড়িয়ে বললেন যে ওনার কাছ থেকে নাকি ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে কেসটা।
কলকাতা হাইকোর্ট এই তদ কেসের তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয়। তাহলে উনি কার উপরে দোষ চাপাচ্ছে? বিচার প্রক্রিয়ার উপরে, বিচার ব্যবস্থার উপরে, নাকি সুপ্রিম কোর্টের বিচারকদের উপরে? কি অদ্ভুত কথা শুনে মনে হলো, বরং বরং সুপ্রিম কোর্টের ex chief justice D Y Chandrachud ছো মেরে হট করে সুপ্রিম হাইকোর্টের কাছ থেকে সুপ্রিম কোর্টটাকে নিয়ে সুপ্রিম কোর্টে এই কেসটাকে, মামলাটাকে নিয়ে গেছিল। কিন্তু দেখুন, যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার ফাঁসি চাই, যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিল সঞ্জয় রায়ের ফাঁসি হোক, সেরকমভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষও চাইছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা চাওয়ার পিছনে তার যে কারণ, যে যদি সঞ্জয় রায়ের একবার ফাঁসি হয়ে যেতে পারে তাহলে আর তার কোনো সমস্যা থাকবে না। কিন্তু পশ্চিমবাংলার অন্য অন্য মানুষ তারা আবেগে ভাসছে, তারা অত্যন্ত দুঃখী দুঃখিত, মর্মাহত। তারা চেয়েছিলেন ধর্ষকদের শাস্তি হোক। যেহেতু পাঁচ দিনের পুলিশি তদন্তের ওপরেই সিবিআই এই মুহূর্তে শিলমোহর দিয়েছে, তার জন্য পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ যারা চেয়েছিল ধর্ষকরা ধরা পড়ুক, তারা অবশ্যই মর্মাহত, ব্যথিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি সঞ্জয়ের ফাঁসি হয়ে যেত, তাহলে সব থেকে বেশি খুশি যদি কেউ হতো সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ দেখুন, আজকে শিয়ালদা কোর্টের বিচারক সঞ্জয় রায়কে ফাঁসির অর্ডার না দিয়ে আজীবন কারাবাসের কথা কেন বললেন? সিবিআই যে চার্জশিট জমা দিয়েছিলেন সেখানে কিন্তু সঞ্জয় রায়কেই একমাত্র অপরাধী হিসাবে সিবিআই চার্জশিট জমা করেনি। আরও যে অপরাধী আছে এটা কোর্টের কাছেও কিন্তু অনেক পরিষ্কার। এবং সিবিআই কিন্তু বারবার বলেছে যে আমাদের তদন্ত এখনো শেষ হয়ে যায়নি, তদন্ত আমাদের এখনো বাকি আছে, তদন্ত আমাদের চলবে। এবং যখন সঞ্জয় রায়ের কাছে যখন বিচারপতি জানতে চেয়েছেন তার কি মত, তখন সঞ্জয় রায় বারবার বলেছেন আমি নির্দোষ, আমি কিছু করিনি, আমি ধর্ষণও করিনি, খুনও করিনি। যেরকম প্রত্যেকেই প্রত্যেক আসামি তিনি তার যখন দেখে যে বিচারের শেষ পর্যায়ে চলে এসেছে তখন সবসময় তিনি নিজেকে বাঁচাতে এই কথাগুলোই বলে, এটাই স্বাভাবিক। কিন্তু তার সঙ্গে সঙ্গে সঞ্জয় রায় এটাও বলেছে যে তিনি নিজেও জানতো না এত সব প্রমাণ এখানে লোট লোপাট হচ্ছে, তাকে বিভিন্নভাবে শারীরিক টর্চার করেছে, তার কাছ থেকে জোর করে সবকিছু পুলিশ লিখিয়ে নিয়েছে। এটা তিনি যখন কোর্টে দাঁড়িয়ে বলেছে, বলার পরে সঞ্জয় রায়ের আইনজীবীদের পক্ষ থেকে আজকে শিয়ালদা কোর্টে এই সওয়াল করা হয়েছে যে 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 ডাক্তারি পড়ুয়ার সাথে বসে এই নির্যাতিত পড়ুয়া টিফিন খেয়েছিল, সেই টিফিনের মধ্যে কোনো ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল কিনা সেই রিপোর্ট কিন্তু এখনো অবধি আমাদের কাছে এসে পৌঁছায়নি বা সিবিআই এর কাছে এসে কিন্তু পৌঁছায়নি। আবার সিবিআই যখন ডিএনএ নিয়ে কথা বলতে গিয়ে বলেছে যে এখানে একাধিক লোকের ডিএনএ স্যাম্পেল পাওয়া গেছে, তাহলে সেখানে সঞ্জয় রায় একাই যে অভিযুক্ত নয়, এটা অনেকাংশে কিন্তু তদন্তের দিক থেকে এটা বেরিয়ে আসছে। সুতরাং সেই সওয়াল জবাবের উপরে ভিত্তি করে বিচারক এটা অনুধাবন করেছে যে যদি সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হয়, তাহলে আগামী দিনে সিবিআই তদন্ত এগোতে গিয়ে যদি আরো কিছু লোক গ্রেপ্তার হয়, তাহলে সঞ্জয় রায়ের সাথে তাদেরকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার মতো কিন্তু আর কোনো জায়গা থাকবে না। বা সেই সময় দাঁড়িয়ে সঞ্জয় রায় যদি মনেও করে তাও কারোর বিরুদ্ধে কিন্তু সাক্ষী দিতে পারবে না, কারণ সিবিআই তার তদন্ত এখানে শেষ করছে না বলেছে বারবার কোর্টে। সিবিআই তার তদন্ত এগিয়ে নিয়ে যাবে। দেখা গেল সিবিআই এই তদন্ত এগিয়ে নিয়ে যেতে গিয়ে যদি কোনো পুলিশ অফিসারই জালে পড়ে, তাহলে এই পুলিশ অফিসার এই সঞ্জয় রায়কে উপর মানসিক টর্চার করে তাকে দিয়ে লিখিয়ে নিয়েছে কিনা জোরপূর্বক, সেটা প্রমাণ করতে গেলে যখন সঞ্জয় রায়কে দরকার হবে বা মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার দরকার হবে, যদি সত্যি সঞ্জয় রায়ের এই মুহূর্তে ফাঁসির অর্ডার হয়ে যায় বা ফাঁসি হয়ে যায়, তাহলে কিন্তু সিবিআই এর কাছেও আর সেই রাস্তা খোলা থাকবে না, সিবিআই এর কাছে আর সেই রাস্তা খোলা থাকবে না। এবং যে ভিডিও ক্লিপ সঞ্জয় রায়ের কোর্টে হাজির করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে সঞ্জয় রায়ের আইনজীবী বারবার বলেছে যে এই ভিডিও ক্লিপ দেখলে যে কেউ সিসিটিভি ক্যামেরায় ফুটেজ দেখলে বলবে যে সঞ্জয় রায় কখনোই ওই বিল্ডিং এ আগে যায়নি, নতুন গেছে, সুতরাং সে যে চেনে না তার চলন দেখেই বোঝা যাচ্ছে। এই কথাটাও কিন্তু এই শিয়ালদা কোর্টে সিবিআই এর এই সঞ্জয় রায়ের আইনজীবীরা তুলেছে। সঞ্জয় রায়ের আইনজীবী এই কথা বলার সঙ্গে সঙ্গে এটাও তুলেছে যে সঞ্জয় রায় ওই বিল্ডিং এ এর আগে কোনোদিন যায়নি, পুলিশ ব্যারাক থেকে যেখানে সিভিক পুলিশরা থাকতো সেই ব্যারাক থেকে তাকে বলা হয়েছে যে তুই ওখানে যা, সে তাই ওখানে চলে গেছিল। তো এই একাধিক যখন কথা সেখানে উঠেছে কোর্টে, একাধিক যখন সওয়াল জবাব উঠেছে, সুতরাং সেখানে দাঁড়িয়ে বিচারক মনে করেছে যে সঞ্জয় রায়কে ফাঁসির অর্ডার দেওয়ার থেকে যাবজ্জীবন কারাদণ্ডটা দেওয়া অর্ডার দেওয়া কারাদণ্ড দেওয়ার অর্ডার দেওয়াটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে এই কেসের ক্ষেত্রে, কারণ যে কেসে এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়ে যায়নি বা মূল অভিযুক্ত হিসাবে সিবিআই শুধুমাত্র সঞ্জয় রায়কেই কিন্তু দেখায়নি। সুতরাং আরো যে অভিযুক্ত আছে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র বা নির্যাতিতার বাবা মার আইনজীবী যে সওয়াল করেছে, নির্যাতিতার বাবা মা যে প্রশ্নগুলো রেখেছে আদালতের সামনে, সেই একাধিক প্রশ্নের উপরে ভিত্তি করে বিচারক কিন্তু এই সিদ্ধান্তে এসেছে।
এখন প্রশ্ন হলো যে তাহলে সিবিআই এর কাছে যদি সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসি না চেয়ে যাবজ্জীবন চাইতো, তাহলে তো বোঝা যেত যে সিবিআই তার তদন্তের জন্য আগামী দিনে সঞ্জয় রায়কে প্রয়োজন হতে পারে। কারণ দেখুন, আপনাদের এখানে মনে রাখতে হবে যে সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যে মুখবন্ধ খারমে যে যে তাদের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল, তারপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছে সিবিআই তার তদন্ত সঠিক দিকে এগিয়েছে, সিবিআইয়ের উপরে এই তদন্ত নিয়ে সময় বেঁধে দেওয়া যাবে না বা প্রেশার ক্রিয়েট করা যাবে না। তাহলে এই তদন্তের ক্ষেত্রে যেহেতু এটা বৃহত্তর ষড়যন্ত্র, সুতরাং যারা আসল অপরাধী তারা কোনো ক্রমে ছাড়া পেয়ে যেতে পারে, তারা কোনো ক্রমে ছাড়া পেয়ে যেতে পারে, এই কথা কিন্তু সুপ্রিম কোর্ট থেকেও বলতে শোনা গেছে। কিন্তু যেভাবে সিবিআই এর উপরে প্রেশার ক্রিয়েট শুরু হয়েছে বা যেভাবে সিবিআই এর উপরে প্রেশার আসছে, হতে পারে এই প্রেশার থেকে কিছুটা রিলিফ হতে সিবিআই কোর্টে দাঁড়িয়ে সঞ্জয় রায়ের ফাঁসির হয়ে জন্যই কিন্তু সওয়ালটা করেছে। এই জায়গা থেকে অস্বীকার করার কোনো জায়গা নেই। সুতরাং এখনো পর্যন্ত যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই বিচার ব্যবস্থার উপরে অবশ্যই আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে হবে, সুতরাং এখনো অবধি যেহেতু অভয়ের বাবা মা তারা কোর্টে প্রত্যেকটা দিন প্রত্যেকটা শুনানিতে উপস্থিত ছিল, তারা যখন বলছে যে এটা শুরু হলো, এই বিচার সবে শুরু হলো, এটা বিচারের শেষ নয়, সুতরাং তাদের কথার উপরও মান্যতা দিয়ে, সিবিআই এর এই তদন্তের উপরে মান্যতা দিয়ে আমাদের মাথায় রাখতে হবে যে আগামী দিনে এই তদন্ত যদি ঠিকঠাকভাবে এগোয়, আরো কিছু মাথার কিন্তু গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। আর যদি কেউ তখন গ্রেপ্তার হয়, সেক্ষেত্রে মনে করবেন আপনারা যে আজকের দিনে দাঁড়িয়ে এই শিয়ালদা কোর্টের সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড না নিয়ে না দিয়ে যাবজ্জীবন যে কারাবাস দিয়েছে, এটা কতটা গুরুত্বপূর্ণ সেই সময় দাঁড়িয়ে আপনারা উপলব্ধি করতে পারবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে যে করে হোক সঞ্জয় রায়ের ফাঁসিটা অন্তত হোক, কারণ যদি সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে যায় তাহলে পরবর্তীকালে সিবিআই তদন্তের মধ্যে দিয়ে যদি কাউকে ধরেও তার ক্ষেত্রে কিন্তু প্রমাণ জোগাড় করাটা বিরাট কঠিন হয়ে দাঁড়াবে। এমনকি যদি প্রয়োজন হয় সঞ্জয় রায়ের মুখোমুখি বসিয়ে জেরা করা, সেটাও কিন্তু সিবিআই আর পারবে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় একদম পুরোপুরিভাবে মুক্ত হয়ে যাবে, এটা উনি খুব ভালো করে বুঝতে পারছেন। তাই দেখুন খুব সুন্দরভাবে আজকে সেই সব দোষ অন্যর ঘাড়ে ঠেলার জন্য, কারণ এইভাবে প্রমাণ দিনের পর দিন লোপাট করেছে, একমাত্র যদি একটা সিভিক ভলেন্টিয়ার এর সাথে জড়িত থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এত কসরত করতো না, এত মমতা বন্দ্যোপাধ্যায় ঘাম ঝরাতো না, এত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মধ্যে অ্যাক্টিভনেস থাকতো না, এমনকি পানিহাটি থেকে বিধায়ক গিয়ে তড়িঘড়ি তার মৃতদেহটি সৎকার করবার জন্য লেগেও থাকতো না। সুতরাং আরো যে মাথা এর সাথে জড়িত আছে সেটা অনেকেই বুঝতে পারছে। সুতরাং কারা আছে সেটা তদন্ত সাপেক্ষে আগামী দিনে আসবে বলেই অন্তত মনে হয়। সুতরাং আগামী দিনে হাইকোর্ট এই রাজ্য সরকারের যে হাইকোর্টে যাবে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে, সেক্ষেত্রে হাইকোর্টের বিচারক কি সিদ্ধান্ত জানায় এটাই এখন দেখার আছে। কিন্তু অন্যদিকে কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবীও আজকে বলেছে যে তারাও হাইকোর্টে মুভ করবে, যাতে সঞ্জয় রায়ের এই যে যাবজ্জীবন কারাবাস দিয়েছে এটার বিরুদ্ধে তারা কিন্তু হাইকোর্টে মুভ করবে। সুতরাং এই এই জিনিস যে এখনই শেষ হচ্ছে না এটা বোঝা যাচ্ছে। এটা আরও আমাদের ধৈর্য ধরতে হবে এবং আরও কিছুদিন এই প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে এবং আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে, আমাদের দৃষ্টি দিতে হবে সিবিআই আলটিমেটলি কি করতে চলেছে বা সিবিআই আগামী দিনে কি করতে পারছে, এটাই আমাদের দেখার ব্যাপার আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।